Hello বন্ধুরা, আমি আজকে আবারও রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ থালা ঘটি বাটি নিয়ে আর কি। বাইরে পড়ছে বৃষ্টি ঝমঝম করে আর কি।
স্বাভাবিক হয়ে যায়, কারণ বেশি এই
তো চলো আজকে কিছু একটা বানিয়ে নিই। তো চলো, খুবই ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে। তো চলো কী বানাই সেটা দেখো। ঘরে যদি কখনো তোমাদের নরম মুড়ি বা ধরো মুড়িটা বালি হয়ে গেছে, সেগুলো মানে ফেলে দিতে হবে তোমাদের, তাহলে সেগুলো ফেলে না দিয়ে এটা করতে পারো।
আত্মীয় স্বজন ভুঁড়ি বাঁধো, ভুঁড়িটা অরিজিনাল নেই। নিজের ভাই বোনও নিজের থাকে না, পর স্বজন কেন?
তো চলো আমি আগে এখানে মুড়িটা নিয়ে নিই।
নিজে আমি তো দেখছি, নিজেরটা নিজেরই, কেউ না, কেউ না।
আমি এখানে ভালো মুড়ি দিয়েই করব। তো চলো আমি এখানে দু মুঠো আর এই যে হাফ কাপ আর কি মুড়ি নিয়ে নিলাম এখানে, এটা দিয়ে আমি করব। তো চলো তোমরা দেখতে থাকো মুড়ি আর আমি কি কি নিই।
হ্যাঁ, ঘটককে বলতে
তো বন্ধুরা এখানে এই যে দেখতেই পাচ্ছ এখানে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ, আদা, রসুন, এটা পেস্ট এই নিয়ে নিয়েছি।
ও নিজে প্রাইভেট চাকরি করে, চাকরি করে,
আর এই দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি লঙ্কা আর কটা কারি পাতা।
লোক দিয়ে করে।
তো চলো কিভাবে আমি কি করি সেটাই আমি তোমাদেরকে দেখাই আর কি।
একটা ছেলে তিনটে
তো ফার্স্টে এখানে আমি ডিম দিয়ে নেবো, ডিম ছাড়া এটা সম্ভব নয়।
দেখলাম ছেলেটা ঠান্ডা আছে, কর্ম করে, খুবই খারাপ।
তো চলো ডিম দিয়ে নিই এখানে। তো চলো ডিমটা দিয়ে নিই।
ওই আর কি ট্রেন থেকে নেমেই একটুখানি দশ মিনিটের রাস্তা।
এখানে আমি ডিমটা অ্যাড করলাম,
এক নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, নেমে ওই ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁ হাতে।
আর তারপরে দিয়ে দিলাম এই যে লঙ্কা কুচি, এই যে কারি পাতাগুলো রয়েছে এই কারি পাতাগুলো,
হ্যাঁ, বাজারেই, বাজারেই, হ্যাঁ বাজারেই, হ্যাঁ বাজারেই।
আর এই যে আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা ছিল,
ও
আর এইখানে একটু আমি সস ইউজ করব টেস্টের জন্য, তোমরা স্কিপ করতে পারো।
হ্যাঁ, ও,
তো আজকে একটুখানি অন্য সস দেব।
অত তো এখনো চেনা হয়নি, গেলাম দু তিনবার ঠিকই, অত তো এখনো চিনে উঠতে পারিনি।
তো এটা আমি টমেটো সস ইউজ করলাম না, এটা আমি একটা তেঁতুলের সস ইউজ করেছি আর কি।
মেয়েদের বাড়িতে ওইখানে নেমে একটুখানি হেঁটেই বাজারের ওখানেই বাজার, সামনেই সব ওই চপ কাটলেট এইসবের সব নানা দেখা ও বললো
তো এই যে সস ইউজ করলাম, তারপরে দিয়ে দিলাম দেবো আর কি, এ বাবা লবণ দেব,
অনেক এখনই বললে এখনই বলছে তিরিশ বছর বয়স, সবে সব চার বছর ধরে চাকরি করছে, চার বছর ধরে বিয়ে স্ট্যান্ড করবে, সবে তো বয়সের শুরু ধরো।
স্বাদ স্বাদ মতো লবণ এই যেখানে দিয়ে নিলাম। আর দিয়ে নেব সামান্য লঙ্কা গুঁড়ো,
দেখি একটু আশাতে এটা ভালো লাগে তারপরে তো ঘর করলে তখন জানা যাবে।
আর দিয়ে নেব বন্ধুরা এখানে চাট মশলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মার ব্যবহার ভালো, ঠান্ডা, এখনকার মতন ফটফটে না, ঠান্ডা।
অল্প দেব, বেশি দেওয়ার প্রয়োজন নেই চাট মশলাটা।
হ্যাঁ, ব্যবহার
এবার চলো বন্ধুরা এটাকে আমি ভালো করে মাখিয়ে নিই।
বাবা প্রায় ফোনে কথা বলে, করে।
হ্যাঁ, উপর থেকে দেখতে তো ভালোই লাগছে।
এই এটাকে মাখিয়ে আমাকে একটু রাখতে হবে মুড়িটা নরম হওয়া পর্যন্ত।
এখন কি করে
যেহেতু আমি কড়কড়ে মুড়ি নিয়েছি আর কি, ভালো মুড়ি আর কি, তো সেহেতু মুড়িটাকে আমাকে নরম করতে হবে।
সেইটাই, সেইটাই, সেইটা, হ্যাঁ।
তো মুড়িটা চলো এখানে নরম হোক, এটাকে তো আমি ভালো করে মাখিয়ে নিলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই, ওইটাই তো।
এবার এখানে মুড়িটা নরম হওয়ার পর আমি
ও ও এবার বিয়ে তো দিতেই হবে, সবাই কাকে না।
এখানে চালের গুঁড়ো আর বেসন বা হচ্ছে তোমাদের
এবার ও আসবে তাহলে আমাদের ভালো হবে, এই আর কি, তাই না?
কি বলে ওটাকে ময়দা, যে কোনো কিছু ইউজ করতে পারো, বুঝলে।
ওর ভালো লাগা আমাদের ভালো লাগা। হুম, ও ভালো থাকলে আমরা ভালো থাকবো।
তো চলো মুড়িটা আর কি এখানে ঠিক হয়ে নিক, মানে নরম হয়ে নিক।
ঈশ্বর জানেন এখন।
তো নরম হওয়ার পর আবার আমি তোমাদের সামনে আসছি দেখা করতে। তো বন্ধুরা আবার ফিরে চলে এলাম আর নিয়ে চলে এসেছি চালের গুঁড়ো।
এমনি এমনি বলা টলা দেখা টাকা কি আর হয়?
তো চলো চালের গুঁড়োটা অল্প অল্প করে মেশাবো আর মাখবো।
ও,
যতক্ষণ পর্যন্ত এটা শক্ত না হবে ততক্ষণ আমাকে মাখতে হবে আর কি। যতক্ষণ পর্যন্ত ভালো টাইট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে মাখতে থাকবো।
ঠিক আছে, আবার হবে, দেখা মেখা হবে। হ্যাঁ, হ্যাঁ, দুদিন তো হতোই।
তো চলো বন্ধুরা এটাকে শক্ত করে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এটা বেশ শক্ত হয়ে গেছে আর কি, এই দেখো। এবার এটাকে আমাকে যে যেরকম শেপ দিতে ইচ্ছুক সে সেরকম শেপ দেবে। তো চলো এটাকে আমি লম্বা লম্বা শেপ দেব। তো চলো সবকটা আর কি বানিয়ে নিই। এই যে এই রকম শেপটা দেব, এর থেকে বেশি বড় কিন্তু করবো না, এই যে এইরকম শেপটা দেবো আমি আর কি। তো চলো সবকটা বানিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি এখানে বানিয়ে নিয়েছি, ন পিস হয়েছে আর কি। এরকমভাবে বানাতে পারো তোমরা, গোল গোল পকোড়াও বানাতে পারো আর কি। আমি এইভাবে আর কি করে নিয়েছি, এইভাবেই পকোড়াগুলো ভাজবো। তো চলো ভাজা যাক। বন্ধুরা আমি তো প্যানে তেল দিয়ে দিয়েছি আর কি। এবার আমি একটা একটা করে পকোড়াগুলো ছাড়বো আর কি। তো চলো, যেহেতু মুড়ি নরম সেহেতু বেশিক্ষণ টাইম আর কি লাগবে না আমার। তো আমি সব যে কটা ধরবে আর কি আমি সব কটাই দিয়ে দেবো। তো বন্ধুরা আমার সব কটাই ধরে গেছে। তো চলো এগুলো একটু ভাজা হয়ে গেলে, এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টো পিঠটা আমি তোমাদের দেখাচ্ছি। এগুলো তোমরা চা কফি সন্ধ্যে মুড়ির সাথেও খেতে পারো, মুড়ির চপ মুড়ির সাথে তোমরা খেতেই পারো। তো চলো এক পিঠ ভাজা হোক, তারপর আবার আমি তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার উল্টো পিঠটা হয়ে গেছে বলে আমি আবার এইটাকে উল্টে দিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে আর কি, মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। তো চলো আর এক পিঠ ভাজা হয়ে যাক, তারপর আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, লুক দিচ্ছি, লাস্ট লুক দেখতে কেমন হয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বর্ষা বা শীতে তোমরা এগুলো কফি বা চা সাথে সন্ধেবেলায় খেতেই পারো, দারুণ লাগবে খেতে, দারুণ দারুণ, খুবই সুন্দর হয়েছে। আর ঘরে থাকা উপকরণগুলো দিয়েই হয়ে যাবে আর কি। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি তবে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করলাম ভিডিওটি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। টাটা।